এই ডিজিটাল স্কেলটার সমস্যা হইল ডিসপ্লে আসে না, ভাঙ্গা ভাঙ্গা আসে, একেবারেই আসে না ডিসপ্লেটা। এটা ঠিক করব, পুরোপুরি ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা খোলার পর দেখব কি সমস্যা, এই জন্য একজনের কালকে দিয়ে গেছে, এটা ঠিক করতে পারি নাই, আজকে এটা ঠিক করব। এটার ভিতরে দেখব কি সমস্যা। খোলার পরে খুলছি, খোলার পরে দেখি এটা ইন্দুরে কেটে ফেলছে তারগুলি, এই এই কারণে এই ডিসপ্লে আসে না, ওই দেখ ভেঙে ভেঙে আসে। এই জন্য এটা ঠিক করব, ওই তারটাতে চেঞ্জ করব, তারটারে ছুটাইয়া অন্য একটা তার লাগিয়ে দেব। দেওয়ার পর ইনশাআল্লাহ হয়তো হয়ে যাবে। পুরোপুরি ভিডিওটা দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা এখন চেঞ্জ করব। আগে ওই ইয়ের তারটা ছুটিয়ে নিচ্ছি, কিবোর্ডের তারটা ছুটিয়ে নিচ্ছি। এখন ওই তারটা ইয়ে ডিসপ্লেটা খুলছি, ডিসপ্লেটা খোলার পর ওই তারটারে এই যে ইন্দুরে যে তারটা খাইছে সেই তারটা অন্য একটা তার জোড়া দিয়ে লাগিয়ে দেব। অন্য একটা তার লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর ওইটারে আবার জ্বালাই দেওয়া লাগবে, যদি জ্বালাই না কালেকশন হতে পারে, লাইন না আসতে পারে, এই জন্য ওটারে তার লাগানোর পর জোড়া দেওয়ার পর আবার তাতাল জ্বালাই দিয়ে দিব। ডিসপ্লের ওই এটা ছুটে নেব, নিয়ে তারপর ওই তারটারে লাগাবো। ডিসপ্লের হইলো ওই ওই তারগুলি ওই যে লাগিয়েছি। এখন এটারে তাতাল হিট হইতেছে, তাতাল গরম হইতেছে। তাতাল গরম হইলেই আবার এটারে জ্বালাই দেবো, রাং জ্বালাই। রাং জ্বালাই দেখেন ডিসপ্লে আসছে, ওটা রাং জ্বালাই দেবো। দেখ সুন্দরভাবে ডিসপ্লে এসে পড়ছে। ওই তারটা ইন্দুরে কেটে ফেলছিল, সামনের সামনের ডিসপ্লেও এসে পড়ছে, ওই যে সামনের ডিসপ্লে আসছে। এখন এটারে জ্বালাই দেবো, রাং জ্বালাই, যাতে লুজ কালেকশন না হয়। ওই যে রাং জ্বালাই দিয়ে দিছি, রাং জ্বালাই দিয়ে দিলাম সুন্দরভাবে। ভিতরে তারটা ইন্দুরে কেটে ফেলছিল, এটারে জোড়াতে দিলাম, দেওয়ার পর ডিসপ্লে চলে আসছে। দেখেন এখন চালাবো, চালানোর পরে ডিসপ্লে পুরো পরিপূর্ণভাবে দেখতে পারবেন। ওই যে ডিসপ্লে চলে আসছে। ইন্দুরে এই তারটা কাটার কারণে ডিসপ্লেটা আসে নাই, ভেঙ্গে ভেঙ্গে আসছে। এখন পুরোপুরি ডিসপ্লে ঠিক ঠিক হয়ে গেছে, আসে পড়ছে। দেখেন এখন চালিয়ে দেখাবো, সব কাজ করবে এখন। এই দেখেন সুন্দরভাবে ডিসপ্লে আসে পড়ছে। এই ওজন মোজন সব ঠিক আছে, দেখেন ওজন ওই যে উঠতেছে, ওজন উঠতেছে, দেখেন ওজন উঠতেছে, এই নাম্বারগুলো উঠতেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জিরো পয়েন্ট, এটা সুন্দরভাবে উঠতেছে। হ্যাঁ, পুরো ওকে হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।